যেখানে দাঁড়িয়ে আছি এটি ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল উপজেলার পুরাতন একটি জেলখানা।
এই জেলখানাটি রানীশংকৈল থানার ঠিক পিছনে অবস্থিত। ঠাকুরগাঁওয়ের রানীশংকৈল উপজেলার পুরাতন জেলখানাটি অযত্ন আর অবহেলায় এখন যেন ভুতুড়ে বাড়ি। সাবেক প্রেসিডেন্ট মরহুম এইচ.এম. এরশাদ বিগত প্রায় 37 বছর আগে এই উপজেলায় 200 জন কয়েদি ধারণ ক্ষমতা সম্পন্ন এই মিনি সাব জেলখানাটি নির্মাণ করেন। এই জেলখানায় অপরাধীদেরকে আটক রাখার ফলে ঠাকুরগাঁও জেলা কারাগারে কিছুটা চাপ কমত। পরবর্তীতে বিএনপি সরকার ক্ষমতায় এলে এটি পুরোপুরি বন্ধ হয়ে যায়। দীর্ঘকাল সময় পেরিয়ে গেলেও এটি চালুর উদ্যোগ কেউ গ্রহণ করেনি। এই জেলখানাটি প্রায় 2 একর জমির উপর প্রতিষ্ঠিত। বন্ধ হয়ে যাওয়ার পরে আর সংরক্ষণ করা হয়নি। বর্তমানে বিল্ডিংগুলো ধসে পড়েছে, বিভিন্ন প্রজাতির গাছপালায় ছেয়ে গেছে পুরো জায়গা। দেখে মনে হবে ছোটখাটো একটা জঙ্গল। এলাকাবাসীর অভিযোগ, জেলখানাটি পরিত্যক্ত হওয়ায় প্রতিদিন সন্ধ্যার পর বিভিন্ন জায়গা থেকে বখাটে নেশাখোর ছেলেরা এসে জেলখানার আশেপাশে জুয়ার আসর জমায়। তাই এলাকাবাসীর বহুদিনের প্রত্যাশা, এই জেলখানাটি দ্রুত সংরক্ষণ করে সরকারি বিভিন্ন কাজে ব্যবহার করা হোক।